নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মুলোর শাকের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব বেগুন দিয়ে মুলোর শাক ভাজা। এর জন্য আমি এখানে দুয়াটি মুলোর শাক নিয়েছি। শাক আমি ডাঁটি থেকে ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। চার চামচ সরষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ডালের বড়ি। আপনারা রিফাইন্ড অয়েলেও তৈরি করতে পারেন। বড়ি হালকা করে ভেজে নেব। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি। বড়িগুলো ভাজবো লো টু মিডিয়াম ফ্লেমে। বড়ি আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। সেই তেলে দিয়ে দেব তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। জিরে আমার আগে দেওয়া উচিত ছিল। আর দিয়ে দিলাম ছোটো হাফ চামচ গোটা জিরে। পনেরো কুড়ি সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর এতে এবার মিক্স করে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দেব বেগুন। গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে দু তিন মিনিট নাড়াচাড়া করে দেবো। ফোড়নের সাথে বেগুন বেশ ভালো করে মিক্স করে দেবো। আর দিয়ে দেব মুলোর শাক। বেগুন প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছিলো, বাকি ফিফটি পারসেন্ট সেদ্ধ হবে শাকের সাথে। বেগুনের সাথে শাক বেশ ভালো করে মিক্স করে দেবো।
এর পরিবর্তে আপনারা আলু কুচিয়েও মুলোর শাক তৈরি করতে পারেন। কমে আসা পর্যন্ত ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করব। শাক অনেকটাই কমে এসেছে। এভাবে একটু বেগুনের সাথে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই হাইতে রাখতে হবে। লো ফ্লেমে রান্না করতে গেলে অনেকটাই জল বেরিয়ে যাবে। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। নারকেল দিয়ে মুলোর শাক তৈরি করলে এর স্বাদটা অনেকটাই বেশি ভালো হয়। এইভাবে আমি পছন্দ করে থাকি। আজ আমি একটু অন্যরকমভাবে রান্না করলাম। যদি আপনারা নারকেল পছন্দ না করেন, এভাবেও তৈরি করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে ড্রাই হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। একেবারে ড্রাই হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব বড়ি। বড়ি এখানে আমি একটু আধা ভাঙা করে নিয়েছি, আপনারা চাইলে গোটাও রাখতে পারেন। শাকের সাথে বড়ি বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। উপর থেকে আবারও কিছু ছড়িয়ে দেব বড়ি, যেটা আমি উঠিয়ে রেখেছিলাম। বেগুন দিয়ে মুলোর শাক ভাজা রেডি। ঢাকনা চাপা দিয়ে আর স্ট্যান্ডিং টাইমে রাখবো না, তাহলে আবারও শাক থেকে জল বেরিয়ে যাবে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।